সকালবেলা আজকে উঠেছি অনেকক্ষণ, তো ভিডিওটা শুরু করতে পারিনি, তাই এখান দিয়ে স্টার্ট করলাম। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। যেহেতু বেলা হয়ে গেছে তাই জন্য আজকে আর গুড মর্নিং বললাম না, আর একটু পরে গুড আফটারনুন হয়ে যাবে। তো ভিডিওটা আজকে এখান দিয়ে স্টার্ট করলাম। তা এদিকে দেখো আমার আলু আর পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, মানে এটা তরকারি করবো তার জন্য। আর এদিকে ভেন্ডি ভাজা, আলু ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো তরকারিটা চলো করে নিই। তো আর সকালবেলা দিয়ে ভিডিওটা করতে পারলাম না এই কারণেই, কালকে রাত্রিবেলা শুতে একটু রাত হয়ে গেছিলো, যার জন্য উঠতে একটু বেলা হয়ে গেছে। তো ওপরে কোনো রকম কাজটা সেরে এসেই নিচে চলে এসেছি, এসে রান্নাটা আগে করে নেব। রান্নাটা করে বোনদেরকে খেতে টেতে দিয়ে নিচের পাটটা চুকিয়ে তারপরে ওপরে যাব। তো ওপরে মেয়েরা যেহেতু আজকে আছে, ওরা কাজটা সেরে নেবে, তো ওরা যেটুকুনি পারবে পারবে, বাকিটা আমি গিয়ে করব। তো এদিকে দেখো আমি কিন্তু রান্না প্রায় হয়ে এসছে, তরকারিটা হলেই হয়ে যায়। আর ওদিকে ভাজা টাজাগুলো তোমাদের সাথে শেয়ার করা হলো না। তা ডিমের ঝোল করছি, ভেন্ডি ভাজা, আলু ভাজা, আর এদিকে তোমার বেগুন ভাজা। আজকে দুপুরবেলা এটাই হচ্ছে খাওয়া। আর আজকে কিন্তু সকাল থেকে বৃষ্টি নেই, আজকে ভালোই রোদ আছে, বেশ রোদ রোদ রয়েছে, একদিকে ভালোই রয়েছে। কেন কাঁচা টাচা যদিও করা যায় তাহলে বেশ ভালোই হবে, জামা কাপড়গুলো শুকিয়েও যাবে। তো এদিকে দেখো আমার কিন্তু মশলা টশলা সব দিয়ে আমি কষিয়ে নিচ্ছি তরকারিটা। ঘেমে পুরো স্নান হয়ে গেছি, যেহেতু আজকে রোদের তাপটা অনেকটা। আর আমার সব ছানাপোনারা বসে আছে, কখন মা খেতে দেবে। তা তরকারিটা চাপিয়ে দিয়েছি, দিয়ে এবার ওদেরকে ভাতটা দিয়ে দেবো। ওদেরকে ওদিকে খেতে দিতে থাকবো, এদিকে টুকটুক করে হতে থাকবে। তো আমার দুদিকে কাজটাই কমপ্লিট হয়ে যাবে। আর যেহেতু তরকারিটা চাপিয়ে দিয়েছি, তো এই দিকটা একটুখানি মুছে নিই, একটু তেল ফেলগুলো ছিটকিয়েছি, এগুলো মুছে নিলে তাহলে এদিকে কাজটাও আমার কিছুটা এগিয়ে থাকলো। বৃষ্টি হোক আর রোদ, গুছিয়ে কাজ করলে কিন্তু সেটা তাড়াতাড়ি হয়ে যায়। কালকে রান্নাঘরটা পুরো পরিষ্কার করেছি, তার মধ্যে যদি এরকম করে তেল ছিটকে ছিটকে থাকে তাহলে তো ভীষণ কষ্ট হয়, তাই জন্য একটু একটু করে মুছে নিচ্ছি। রান্না করতে করতে কিন্তু অনেক কাজই হয়ে যায়, তাই না? একদিকে রান্না বসিয়ে একদিকে কাজ করে নেওয়া, কিন্তু এক ঢেলা সব কিছু হলে হয়, আমার তো নিচে উপর হয়ে যায়, ওই জন্য যে কোনো একটা দিক আগে কমপ্লিট করে আসতে হয়। তা আমি এখানে দেখো বাবার ভাতটা নিয়ে নিয়েছি, মানে বাবানের ভাতটা নিয়ে নিয়েছি। ওকে দই দিয়ে ভাত দেবো, ও একটু পটিটা খুব কষা কষা করে করছে, তা যার জন্য কষে গেছে পটিটা, তো ওই জন্য দই দিয়ে আজকে দুদিন তিন দিন ধরে ভাত দিচ্ছি ওকে, যাতে একটু নরম পটি করে। কেন পটি তো কষে গেলে সে মানুষেরই অসুবিধা হয়, তো সেখানে ও তো বলতে পারে না, কিছু করতে পারে না। তো বাবানকে এদিকে দই দিয়ে ভাত দিয়ে দেবো, আর আমার মিনি ছানাদের সব মাছের মাছ ভাজা রয়েছে মাথাগুলো, ওটা দিয়ে ভাত দিয়ে দেবো। তো চলো বাবানকে ভাতটা দিয়ে দিই।
তা নিচে উপর করে করতে গেলে না তখন একটু হিমশিম খেয়ে যেতে হয়, ওই জন্য যে কোনো একটা দিকটা করে আসলে সুবিধা হয়ে যায়। হয় ওপরটা করে আসো, দিয়ে নিচে এসে নিচে তো অনেকটা সময় লাগে, যার জন্য আজকে উপরেরটা কিছুটা করে এসে বিছানা টিছানাগুলো ঝেড়ে তারপরে তোমার ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম। বড়দি বললো মা আমি ঘরটা মুছে দেবো, আর এদিকে তাই জন্য আমি রান্নাটা বসিয়ে দিলাম। তা মা নেই, যার জন্যই মা রান্না করতে পারবে না, মা গেছে মাসির শাশুড়ি বাড়িতে, তা ওই জন্য রান্নাটা আমি করছি। ওবেলা তো করতে হয়, সেখানে দুপুরবেলাটাও করা হচ্ছে। তো দিয়ে দেখো বাবানের ভাত কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এদিকে এসে গেছে সবজিওয়ালা, তা সবজি ঘরে সেরকম নেই, তা ভাবছি একটুখানি সবজি নিয়ে নেবো। তা কী কী আছে ওনার কাছে গিয়ে দেখি, সবজি তারপরে নেবো। তার মধ্যে সবজি নিতে গেছি, তার মধ্যে এসে গেছে দোকানের মাল। দোকানটা তো বন্ধ হয়ে গেছে, মানে বন্ধ হয়ে বাবা চলে এসছে, তো মালটা ডেলিভারি বাড়িতে এসে করলো ওরা, যেহেতু ওরা বাড়িটা চেনে। তা বাড়ির থেকে মালটা আমি নিয়ে নিলাম। বিকালবেলা বাবা নিয়ে যাক কি আমি গিয়ে দিয়ে আসি, হয়ে যাবে। এদিকে দেখো এক বস্তা মাল দোকানে সব নিয়ে এসে দিয়ে গেল। তা সবজি আমি ওখানে নিয়ে নিচ্ছি, বেশি কিছু নিইনি, একটু টমেটো নিয়েছি। যা সবজির দাম, হাত দেওয়াই যায় না। তাই তোমাদের দাদাভাইকেও বলি যে তুমিও অল্প অল্প করে নিয়ে আসবে, আমিও অল্প অল্প করেই কিনবো। তা একটু টমেটো নিয়েছি, একটু কাটোয়া ডাঁটা নিয়েছি, একটু কুমড়ো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, একটু উচ্ছে নিলাম, একটু পটল নিলাম। তো এই সবজি নিয়ে চলে আসলাম। তো ওদিকে টাইলস ফাইলসগুলো তো মোছা হয়ে গেছিলো, তারপরে আমি গ্যাস ফ্যাসগুলো মুছে নিলাম, দিয়ে এই পাশটা পুরো পরিষ্কার করে একেবারে। তারপরে কটা বাসন আছে, বাসন টাসনগুলো মাজবো। ওদিকে বাবানের খাওয়াও হয়ে গেছে, ঘর ঠরগুলো মুছবো, এই কাজগুলো এখনও বাকি আছে। আর কাঁচা কিন্তু জমে যাচ্ছে, দুদিন ধরে কাচতে পারছি না, কাঁচা জমে যাচ্ছে। কিন্তু আজকে যেহেতু বেলা হয়ে গেছে, রোদ উঠলেও কিছু করার নেই, আজকে যেহেতু বেলা হয়ে গেছে তার জন্য মনে হয় না আজকে কাপড় আর কাচতে পারবো। তা দেখি আজকে যদি না পারি কালকে তো কাচতে হবেই। তাই এদিকে দেখো আমি ভালো করে কিন্তু গ্যাস ফ্যাসগুলো সব মুছে নিলাম, রান্না যেহেতু হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই কিন্তু তারকেশ্বর থেকে চলে এসছে, তো ও এসে ঘুমিয়ে পড়েছে। এসে একটু চা খেলো, একটু বিস্কুট খেলো, খেয়ে ঘুমিয়ে পড়েছে। তা আমি বললাম যে তাহলে তুমি একটু শো, আমি রান্না করে তারপরে তোমাকে ডাকবো, তো ভাত খেয়ে নাও। তো বললো রান্না করে রাখতে হবে না, একেবারে তুমি স্নান টান করে আমাকে ডেকো, তাহলে একসাথে খাবো, ততক্ষণ একটুখানি ঘুমিয়ে নিই। ঠিক আছে, তাহলে সারা রাত জাগা তুমি, একটুখানি শুয়ে পড়ো, তারপরে নয় আমরা যখন খেতে বসবো তখন তোমাকে ডাকবো। তো এদিক দিয়ে করে উঠতে উঠতে তো অনেকটা সময় লেগে যাবে, তো একটু ঘুমিয়ে নিক। আর যে সবজিগুলো নিয়েছিলাম সেই প্যাকেট রয়ে গেছে, তো এগুলো যদি না ঢুকিয়ে দিই তাহলে ওই যে বিড়ালের বাচ্চাগুলো আছে ওরা সব প্যাকেট ছেঁড়াছিঁড়ি করবে। তা আমি আস্তে আস্তে এগুলো সবজিগুলো সব গুছিয়ে নেবো। তার আগেই বোতলগুলো এক জায়গায় করে দিই, দুদিকে বোতল রাখলে না কিছু রাখা যায় না। আমি ভাবছি যে এই ফ্রিজটা আমি দোকানে দিয়ে দেবো, আর দোকানে জানো তো একটা বড় ফ্রিজ আছে, বড় ফ্রিজটা ভাবছি বাড়িতে নিয়ে আসবো, কেন বড় ফ্রিজটা বাড়িতে প্রয়োজন বেশি, এখন দোকানে অতটা লাগছে না। তা এই ফ্রিজটার জায়গাটা খুবই কম, যার জন্য একটু অসুবিধাই হয়, তাই একটু গুছিয়ে রাখি, তাও মাঝে মাঝে হয় না। তো এদিকে দেখো সবজিগুলো কিন্তু আমি গুছিয়ে গুছিয়ে এভাবে রেখে দিচ্ছি। ও তারপরে কি একটু লাউ নিয়েছিলাম, লাউ দিয়ে যেহেতু কালকে নিরামিষ মঙ্গলবার, তা কালকে নিরামিষ বলে একটু লাউ নিলাম, যে লাউ দিয়ে যদি একটু ডাল করি আর কাটোয়া ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে বেগুন টেগুন দিয়ে একটা বেশ চচ্চড়ি টাইপের করবো, আর যদি একটু অন্য কিছু আলু সিদ্ধ বা আলু পোস্ত করা যায় তাহলে হয়ে যাবে। বাসন বের করে দিয়েছি, বাসনগুলো মেজে নিই। তা বাসন আজকে বেশি বেরায়নি, অল্প করেই বেরিয়েছে। তা বাসনগুলো মেজে ধুয়ে সব গুছিয়ে নেব। কলতলাটা ভাবছি একদিনকে ব্লিচিং পাউডার দিয়ে ভালো করে রাত্রিবেলা ভাবছি মাখিয়ে রাখবো, তাহলে কলতলাটা অনেকটা শ্যাওলা পড়েছে, কলতলাটা ডলে দিলে একটু বৃষ্টিটা যদি ধরে যায় তারপরে সব করব, কারণ এই রোদ এই বৃষ্টি, আবার ব্লিচিং লাগিয়ে রাখবো, তখন দেখবো বৃষ্টি সব ধুয়ে মুছে গেছে। তা আমার কিন্তু ওইদিকে ঘর ঠরগুলো সব মোছা হয়ে গেছে, গ্যাস ফ্যাস মুছে একেবারে ঘর দোর মুছে পরিষ্কার করে আমি বাসন মাজতে চলে এসেছি। ঘরের কাজ তবুও তো ঠিক আছে, কিন্তু আমি চিন্তা করছি যে কদিন পরে আমাকে দোকানে বসতে হবে, তখন দোকান ঘর কী করে যে আমি করবো সেটাই হচ্ছে চিন্তা করছি। তার মধ্যে ঘুনু রয়েছে, এগুলো টাইম টেবিলগুলো আমাকে ঠিক ম্যানেজ করতে হবে। কেন দোকানে বসতে হবে এই কারণে, বাবার শরীরটা ভালো না, বাবার আর কিছুদিনের মধ্যে হয়তো অপারেশন করতে হবে। তা অপারেশন করলে তখন তো বাবাকে রেস্ট দিতে হবে, বাবা তো বেড রেস্টে থাকবে, অন্তত নেনে করে দু তিন মাস তো থাকবে। তখন টানা আমাকে দোকানে বসতে হবে। হয়তো সকালবেলা গিয়ে তোমাদের দাদাভাই খুলে দিয়ে চলে আসবে, ওর তো আর বসলে চলবে না, কেন ও তো নিজের কাজগুলো করতে হবে, কিন্তু আমাকে সারাদিন থাকতে হবে, সে দুপুরবেলা দোকান বন্ধ করে আসবো। তো এই সকালবেলা উঠে যতটা পারবো একটু করে যেতে হবে। আর রান্নাটা যেহেতু মা করে, মাই করবে, কিন্তু বা রান্না ছাড়াও তো অনেক কাজ থাকে, সেগুলো আমাকে টাইম টেবিল করে নিতে হবে। তো দেখি কী হয় না হয়, কেন বাবার অপারেশনটা করাটা খুব দরকার। বাবার ভীষণভাবে শরীরটা খারাপ করছে। বাবার হয়েছে কি, বাবার হয়েছে হার্নিয়া, হার্নিয়াটা অনেকটা বেড়ে গেছে। তো একটু ঠান্ডা পড়ার আমরা অপেক্ষা করছি যে একটু যদি ঠান্ডা ওয়েদারটা হয় তখন অপারেশনটা করলে ভালো হবে। কেন বাবা যে উপরে ঘরে থাকে সেখানে তো আর এসি নেই, সেখানে সেখানে থাকবে, এবার সেখানে থাকবে, এবার একটুখানি ওই অ্যাডভেস্টারে অ্যাডভেস্টারের ঘর একটু গরমই হয়। আর আমাদের এই উপরের ঘরে যে নিয়ে এসে রাখবো সেখানে কিন্তু বাবা থাকবে না, কেন বাবা ছেলে বউয়ের ঘরে থাকবে না, উনি আগাগোড়াই আমাদের ঘরে ঢোক খুব কমই ঢোকে, বাবা একটু লজ্জা লজ্জা পায়। যাই হোক সে ওনার ঘরেই থাকলো, কিন্তু বেড রেস্ট তো ওনাকে দিতেই হবে। তাই দিয়ে দেখো তোমাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমার বাসন ফাসন সব ধোয়া হয়ে গেছে, বাসনগুলো সব গুছিয়ে তাকে তুলে নিচ্ছি।
ও ম্যানেজ হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, সব কিছু সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যায়। দাদাভাই দাদাই বলে যে কী করে কী করবে, আর ও ঠিক হয়ে যাবে, তুমি অত চিন্তা করো না, আগেও তো করেছি, দোকান ঘর তো সবই করেছি, আর এখনও করে নিতে পারবো। তো দুপুরে কাজ করে একটু বিশ্রাম নিয়ে তোমাদের সামনে বিকালবেলা আসলাম। আর কাজ করার পরে স্নান করে উঠে আর দেখা হয়নি। তো এখানে একটুখানি মা চা দিয়ে গেছে, বিকালবেলা চা মা করেছে, তো মা চাটা দিয়ে গেল। তা ভীষণভাবে খিদে পেয়ে গেছে, তাই আমি শ্রেয়াকে বললাম কি যে ছোটো মেয়েকে বললাম যে একটু বিস্কুট এনে দিতে, বিস্কুট খাই। সচরাচর কিন্তু আমি এইভাবে বিস্কুট চা খাই না, তো আজকে মনে হলো যেটুকু চা বিস্কুট খাই, কেন মিষ্টি তো আমি খুব একটা বেশি খাই না। তো অনেকদিন পর আজকে মিষ্টি বিস্কুট দিয়ে খাচ্ছি। মমস ম্যাজিকের এই কাজু বিস্কুটটাই আমার ভীষণ ভালো লাগে, এই সবুজটাই ভালো লাগে, রেড কালারের যে একটা হয় সেটা কিন্তু ভালো লাগে না, এটাই বেশ ভালো খেতে। তো একটু চা খেয়ে চলে যাবো নিচে, নিচে গিয়ে আবার এবেলা রান্না বান্না শুরু হবে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আর বন্ধুরা, যদি আজকের ভিডিওটা তোমাদের বরাবরের মতন ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর এই দিদিভাইটার পাশে একটু থেকো, এই অনুরোধটা করছি। তো আমার তো এদিকে চা খাওয়া প্রায় কমপ্লিট, দিয়ে নিচে আসলাম। নিচে এসে তা ভাত তো আমাকে করতে হবে না, ওবেলা যা ভাত আছে এবেলা তোমাদের দাদাভাই আর মেয়েদের হয়ে যাবে। আর বাবার জন্য আর আমার জন্য কটা রুটি করে নেবো। আর এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ, ডিমের অমলেট আর আলু সিদ্ধ করে দেবো। আর রুটি খাবো যেহেতু বাবা আর আমি, ডাল দিয়ে আর ডিমের অমলেট দিয়ে খাওয়া হয়ে যাবে। আর ওদের ডাল আলু সেদ্ধ ডিমের অমলেট দিয়ে ওদের ভাত খাওয়া হয়ে যাবে। তো এক পাশে ডাল সেদ্ধ হচ্ছে, এক পাশে আলু সেদ্ধ হচ্ছে, সব বসিয়ে দিলাম। তো চলো টুকটুক করে দেখি করে নিই। আজকে কিন্তু এবেলাও বৃষ্টি নেই, আজকের ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, কাচলে কাচা যেত, বেশ শুকিয়ে যেত কিন্তু কিন্তু আমার সময়ের অভাবে আজকে আর কাচতে পারলাম না। ভাত বসানো লাগবে না, ভাত রয়েছে, অনেকটা ভাতই আছে, যা ভাত আছে মেয়েদের আর তোমাদের দাদাভাইয়ের হয়ে যাবে। আর বাবার আমার জন্য তিনটে তিনটে ছটা রুটি করে নেবো। আর মা তো রাত্রিবেলা ওটস খায়, তো একটু ডাল বসিয়ে দিলাম সেদ্ধ, আর একটু আলু সেদ্ধ বসালাম, আর ডিমের অমলেট করবো কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে, ব্যাস এইটুকুনি। আরগুলো তো রাত্রিবেলা রুটি খাবে, আর ওদের যা ভাত আছে বা বিড়ালগুলোরও হয়ে যাবে।
এদিকে ডাল ফুটছে, এদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই দেখো একটা জিনিস দেখাই, টাকার র্যাকটা সরিয়ে দেওয়ার পর থেকে এই যে লাইটের আলোটা, এই আলোটা পুরো একদম গ্যাসের উপরে ঠিকঠাক পড়ছে। নাহলে এই র্যাকটার জন্য, এই র্যাকটা এখানে রেখেছি, এই র্যাকটার জন্য পুরো আলোটা গাঢ় হয়ে যেত, রাত্রিবেলা রান্না করতে এসে খুব অসুবিধা হতো, কিছু কিছু বোঝা যেত না। রান্নার আলো আলো না পড়লে কি কালার কি হচ্ছে না হচ্ছে কিছু বোঝা যায় না, যার জন্যই র্যাকটা এখান থেকে সরিয়ে দিয়েছি। এখন বেশ ভালো আলোটা পড়ছে, সুবিধাই হচ্ছে রান্না করতে। তো এদিকে মেখে নিচ্ছি আটা, বাবার আর আমার জন্য কটা রুটি করব, মেখে নিচ্ছি আটা। তাই আটাটা মেখে তারপরে রুটি কটা করে নেবো, দিয়ে তারপরে গরুদেরকে খেতে দিয়ে যেরকম রোজই করি সেরকম করে তারপরে উপরে যাব। গিয়ে তারপর তোমাদের দাদাভাইকে ডাকবো। ও সেই যে দুপুরবেলা আবার উঠে খেয়ে দিয়ে ঘুমিয়েছে, আবার শুয়ে পড়েছে, আর এখনও ওঠেনি। তা আমি আর ডাকিনি, ডিস্টার্ব করিনি। ও চাও কিন্তু আজকে সন্ধ্যাবেলা আর খেলো না, চা কথা বলেছিলাম, বললো এখন খাবো না, চোখ খুলতে পারছি না। তাহলে ঠিক আছে, ক্লান্ত বোধটা তো আছে, সেই তো কালকের থেকে আবার যুদ্ধ শুরু হবে, তা আজকের দিনটা একটু রেস্ট নিয়ে নিই। তাই আমি গিয়ে ওকে ডাকবো, তারপরে দুটো ভাত খাবে ও। তো এইখানে চলো করতে থাকি, কতক্ষণ লাগে দেখে দেখি, তারপর সমস্ত কাজকর্ম সেরে তারপরে উপরে যাব। তো আমার কিন্তু এখানে আটা মাখা কমপ্লিট হয়ে গেছে। তাই এবার ডালটাকে সোমবার দিয়ে দেবো। ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটাকে একটু ঘুটে সোমবার দিয়ে দেবো। একটু পেঁয়াজ ফোড়ন, একটু পাঁচ ফোড়ন আর একটু কাঁচা লঙ্কা চিড়ে ডালটাকে সোমবার দিয়ে দেবো। দিয়ে তারপর রুটিটাকে করে নেবো।
তো একটু দিয়ে দিলাম ধনে পাতা কুচি। গরম গরম ডালের সাথে রাত্রিবেলা বেশ ভালোই লাগে, উপর দিয়ে ধনে পাতা দেওয়া থাকলে স্মেলটাও ভালো বেরায়। তো ডাল এদিকে কমপ্লিট, ঢেলে নিলাম ডালটা। আর আলু সিদ্ধ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তো এদিকে দেখো ডাল আমার পুরো একদম রেডি। আর তার মধ্যে আজকে নতুন একটা হটপট বের করে নিলাম। তুলে রেখে আর কী হবে বলো, এখন ব্যবহার করবো না তখন ব্যবহার করবো না, মা খালি বলো কি রেখে দে রেখে দে রেখে দে, আজ বেরই করে নিলাম।